আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একটা বিল্ডিংয়ের ফুল কাজ, ভিতর বাইরের কাম, ছাতির কাম। এই যে কাজটা দেখলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটিটা, ধরনটা। এ ধরনের কাজ আপনারা যে কোনো প্রান্তে করাতে চান, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গাতে হোক, যে কোনো জেলাতে হোক, আমরা যে কাজ করে থাকি। অবশ্যই এ কাজ না, সাথে সাথে জিপসানের কাজ, কালারের কাম, এটা কালার সহ নিছি। এই যে দেখেন, এই বিল্ডিংয়ে সিলার করছি, বাকি কাম বাকি রয়েছে এখনও। অবশ্যই আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন সকল ধরনের কাজ করা আছে। এই একটা ছাতির কাজ, এই দূরের থেকে ধরলে বুঝতে পারবেন পুরা কাম ছাতিটা। এটা পুরা ঢালাই সহ সব কিছু আমরাই করছি। এই যে মেন বিল্ডিংয়ের কাম। অবশ্যই ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিতরের কাজ, আর এগুলো হলো না ওইটার বাইরের কাম, এগুলো হলো ভিতরের কাম। এটা হলো সিঁড়ি কোঠা, যাকে বলে চিলাকোঠা। এই চিলাকোঠার ওপরে সিঁড়িতে কাজ, পুরাটাই কাজ আর কাজ। এর সাথে সাথে এটা একটু কাজটা সমস্যা হয়েছিল, এলাকায় ইলেকট্রিক পয়েন্টের কারণে ভেঙে দিছি। এর সাথে সাথে আবার পুরা সিঁড়ি যেমন এরকমভাবে পর্যায়ক্রমে দেখতেছেন, পুরা সিঁড়িতে গেছে গা, পুরা সিঁড়িতে এরকমভাবে এই লতা দেওয়া আছে, এই সিঁড়িতে লতা আছে। এই সিঁড়ির সাথে সাথে আবার এই ভিতরে সব কাজ আছে, প্রতিটা রুমে কাজ আছে। এই যে রুমগুলো অবশ্য দেখলে বুঝতে পারবেন, না দেখলে তো বুঝতে পারবেন না ধরনের কাজ। এগুলো প্রতিটা রুম এরকম পর্যায়ক্রমে তিনতলাতে, তিনতলা বিল্ডিং, তিনতলাতে কাজ করা আছে। যেমন এটা এক পাশে একরকম কর্নার, একটা সিলিং ফুল লতা, আবার পাশাপাশি দেখা যায় যে আপনার নিচতলাতে যেমন এই সিঁড়ি দেখতে দেখতে যাই, ওটা দেখলেন একতলার কাজ এক ধরনের, আবার দোতলার কাম আবার দোতলার আর এক মডেল। এই সিঁড়ি এইগুলো দেখছেন অবশ্যই, আগে ভিডিও দিছি, আমার পর্যায়ক্রমে ভিডিও দিছি। এই যে রুমগুলো, এগুলো আবার আর এক ধরনের কাজ, সাইড দা বর্ডার কর্নার, সিলিং ফুল আর একটা, এরকমভাবে পর্যায়ক্রমে মানে প্রতি রুমে রুমে কাজ আছে। এই হলো সিঁড়িটা, সিঁড়িটার সাথে সাথে পুরো সিঁড়িটা একদম নিচ পর্যন্ত নেমে যাবে। এটা দোতলা দেখলেন, ওপরে এবার সর্বনিচতলা, এ হলো নিচতলার কাজটা। হ্যাঁ, এটাও দেখছেন ভিডিও, অনেক আগে ভিডিও দিয়েছিলাম। এটা সিলার করছি ভিতরের, বাকি কাম আগে কালারের কাম বাকি রয়েছে, এটা কালার আমি করবো। কালারের সাথে সাথে সিলার করা শেষ হয়েছে। এটা হলো নিচতলার কাম। নিচতলার কামটা একদম পর্যায়ে দেখছেন আপনার ভিডিও। এটা হলো আবার আর এক রকম ভিন্ন, কারণ আর কর্নারও ভিন্ন, লতাও ভিন্ন, সাথে আবার সিলিং ফুলও ভিন্ন।
এই গেল আপনার মূল বিল্ডিংয়ের কাম। এটা হলো মেন গেট, এই ক্যান্টিলেভার, ক্যান্টিলেভারে দুটো পায়া আছে। এ হলো মেন গেট। মেন গেটও ভিডিও দিয়েছি, দেখছেন আপনারা, পুরা বিল্ডিংও ভিডিও দেওয়া আছে, দেখছেন। তারপর আজকে পুরা কাজটা হ্যান্ডওভার দিলাম, তো হ্যান্ডওভার দেওয়ার সাথে সাথে আমি করলাম যে আবার একটা ভিডিও বানাই, এটা সেলাই করে হালাইছি। বহুত দিন যাবৎ কাম চলে, প্রায় তেরো মাস যাবৎ আমার কামটা চললো। আজকে শেষ করছি। এই পুরা বিল্ডিংয়ের সামনের দিক, পুরা সামনেটা নকশা আছে, অনেক ভিডিও তো দেখছেন। আজকে একসাথে একবারই ভিডিওটা দিলাম। আবার এদিকে আছে আর একটা, এইটার ভিডিও দেওয়া হয় নাই। এই যে এটা আছে এ ধরনের কাজ, এটা পুরা কাজ একদম পুরা একদম সিঁড়ি ঘর চারতলা পর্যন্ত উঠে যাবে, একদম দেখেন ওপর পর্যন্ত। এটা সেলাই করতে বাকি আছে, এটা পরে করলাম। এখন দুইটা সেলার বাকি আছে, এ সাইডটা আর আপনার সিঁড়ি কোটা আর ওপরেরটা যেটা করলাম, এই তিনটা সেলার বাকি আছে। বাকি সেলারটি করার পরে একসাথে রঙের কালারের কাম হবে টাইলস হওয়ার পর। তাই কালার যখন করবো আল্লাহ দিলে অবশ্যই, তখন যদি আল্লাহ হায়াতে বাচ্চা রাখে অবশ্যই আপনাকে দেখাবো। অবশ্যই আমার দেখবেন, আমার চ্যানেলে থাকবেন। আর এই ধরনের কাজ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যে কোনো জায়গাতে হোক, আমাদেরকে জানাবেন, যোগাযোগ করবেন, অবশ্যই আমরা যা করে থাকি। এই যে গেট মেট সব, এই গেটটাই সর্বপ্রথম আমি ইসলাম এই গেটের কাজেই। এই গেটটা করার পরে আল্লাহ দিল্লাহ ভালো লাগছে মহাজনের। তার পর্যায়ক্রমে সব কাজগুলো সবই করছি আস্তে আস্তে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা লম্বা করবো না, বহুত কাম করছি, এত কাম দেখাতে গেলে দু চার দশ মিনিটে শেষ করতে পারবো না, তাই অল্পর ভিতরে ছেড়ে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আবার আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।